Ration card bank account link রেশনের বদলে নগদ টাকা দিবে, নতুন নিয়ম আসছে। বাংলা খবর। সুধী বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন Superb Tv Time. নতুন নিয়ম আসছে, রেশনের বদলে নগদ টাকা দিবে সরকার। এবার ration card জুড়তে হবে ব্যাংক অ্যাকাউন্টে। সম্মানীয় বন্ধুরা, Superb Tv Time এর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এই নতুন নিয়ম বাস্তবায়িত হলে ভালো না মন্দ কমেন্ট করে আপনাদের মতামত জানালে আমরা সুনির্দিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব। আধার কার্ডের কতটা প্রয়োজন ব্যাংকের যে কোনো কাজে আমরা সকলেই জানি। একটি নতুন প্রস্তাব এবার শীঘ্র শুরু হবে রেশন কার্ডের পালা, ঘোষণা করেছেন কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় খাদ্য সচিব এবং রাজ্য খাদ্য সচিবদের মধ্যে একটি বৈঠকে এই ঘোষণা হয়েছে। সেটা হল ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করার রেশন কার্ডের সাথে। আধার নম্বর যদিও ইতিমধ্যেই রেশন কার্ডের সাথে সংযুক্ত আছে। এই প্রক্রিয়ায় সরকার এখন পরিকল্পনা করছে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ অন্তর্ভুক্ত করা।
আজ জানাব খুঁটিনাটি সমস্ত কিছু Superb Tv Time এই ভিডিওতে। সুধী বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে বিন্দুমাত্র ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনারা যারা আমাদের নতুন দর্শক তারা Superb T V Time Facebook পেজটি ফলো আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি ক্লিক করে বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধাগুলি জানতে পারবেন নিশ্চিত সবার আগে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের প্রতিবেদন আজকের প্রতিবেদন Ration card bank account link. কেন্দ্রীয় সরকার এখন রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের নম্বরের সংযুক্তিকরণ করতে চাইছেন, আর এজন্যই রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকাতে প্রয়োজনীয় সংশোধনেরও প্রস্তাব দিয়েছে। এবার কিছু পরিবর্তন হতে চলেছে রেশন কার্ডের। হ্যাঁ, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তি হবে না, সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার জুড়ে যাবে। রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দুই হাজার পনেরো সালের নির্দেশিকা সংশোধনের প্রস্তাব সংশোধন অনুযায়ী যখন নতুন ration card বিলি করা হবে তখন পরিবারের প্রধানের E K Y C fill up করার সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। রাজ্য সরকার এই তথ্য নিয়ে নেবে ও রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংযুক্ত করে রাখবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন বলা হচ্ছে এই পদক্ষেপের কথা? এই সংযুক্তিকরণ কেন? অনেকেই ভেবে নিয়েছেন এই পদক্ষেপ নেওয়ার পিছনে হয়তো ভবিষ্যতে রেশনে চাল গম দেওয়ার বদলে তার মূল্য ধরে দেওয়া হবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দুই হাজার পঁচিশ সালে অর্থবর্ষে খাদ্য ভর্তুকিতে দুই কোটি তিন লক্ষ টাকা বরাদ্দ করেছেন। সংশোধিত হিসেবে এই অর্থবর্ষে এক নয় সাত লক্ষ কোটি টাকা খরচ হবে, আর তার আগের অর্থবর্ষে খাদ্য ভর্তুকিতে ব্যয় হয়েছিল দুই এক দুই লক্ষ কোটি টাকা। এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট জুড়ে দিয়ে নগদ ভর্তুকি দিয়ে কি খাদ্য ভর্তুকি কমানোর রাস্তা খোলা রাখা হয়েছে? কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক যদিও বলছেন এখনই এমন পরিকল্পনা নেই, তবে কেন্দ্রীয় সরকারের রেশন ডিলারদের কিন্তু চিন্তা বেড়েছে। তারা মনে করছেন এই নগদ ভর্তুকির ফলে কৃষকরা বিপদে পড়বেন।
সর্বভারতীয় ফেয়ার প্রাইস অফ ডিলার্স ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসুর কথায়, রেশনে বিলির জন্য সরকার চাষিদের থেকে নির্ধারিত দামে চাল, গম কিনে নেয়। যদি সরকার সরাসরিভাবে চাল ও গম না কিনে ব্যাংকে খাদ্য ভর্তুকি দিতে শুরু করেন, তবে চাষিরা বিপদে পড়বেন, কারণ এক্ষেত্রে সম্পূর্ণ বাজারের মুখাপেক্ষী হয়ে বসে থাকতে হবে কৃষকদের। সরকারি পরিসংখ্যান বলছে যে এমনিতেই ফি বছর খাদ্য নিগমের মাধ্যমে চাষিদের থেকে এম এস পিতে চাল, গম কেনার পরিমাণ কমে গেছে। একটা সময় অর্থবর্ষে কৃষকদের থেকে নয় কোটি তিন সাত লক্ষ টন খাদ্যশস্য কেনা হতো, সেখানে এখন সেই খাদ্যশস্য কমতে কমতে চলতি অর্থবর্ষে ছয় কোটি তিন নয় লক্ষ টনে নামতে পারে। এক্ষেত্রে বিশেষজ্ঞরা মনে করছেন, সরকার নগদ মূল্য ব্যাংকে ধরে দিলে কৃষকদের সমস্যা আরও বাড়বে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কোন কোন জেলা থেকে আমাদের superb tv time এর ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধুই বন্ধুরা, এই পরিবর্তন বাস্তবায়িত হলে ভালো না মন্দ কমেন্ট করে জানালে আপনাদের মতামত সুনির্দিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব। সম্মানীয় বন্ধুরা, superb T V time Facebook page আর ইউটিউব চ্যানেল এর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে নিম্নবিত্ত এবং পিছিয়ে পড়া সকল পরিবারগুলির কাছে এই সংবাদ পৌঁছে যায়, যাতে তারা তাদের মতামত জানাবার সুযোগ থেকে বঞ্চিত না হয়।